ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কয় কেজি?
আজকে ৭ কেজি।
৭ কেজি।
হুম।
কত সময় লাগবে ভাই শেষ হইতে?
এই 10টা।
10টার মধ্যে শেষ হয়ে যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ 10টার ভিতরে শেষ হয়ে যাবে।
ও তাই না? কখন আসছেন? এই মাত্র?
কেবল আইলাম।
মানে এই মাত্র আসছেন, আমিও চলে আইছি না?
জি।
এখন কি শসা কাটতেছেন? তাই না? শসা সালাদ এক না?
হ্যাঁ,
আজকে পাঞ্জাবি পরে আইছেন কেন ভাই, কারণ কি?
আজকে শুক্রবার, নামাজ পড়লাম, পাঞ্জাবি পরতে তো হবে।
এই কারণে না? শসা কাটেন দেখি একটু। আচ্ছা আক্তার ভাই, ওই ৭ কেজি ছোলা যে বিক্রি করবেন
জি ভাই। হুম
রাত 10টার মধ্যে কিন্তু বিক্রি হয়ে যাবে।
হুম ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে আপনার লাভ থাকবে কত এটা বলেন, খরচ বাদ দিয়ে?
হাজার দেড়েক।
হাজার দেড়েক না?
হুম।
তাহলে তো মাসে ইনকাম তাহলে আপনার 30,000 40,000।
30 গরম তো 30 ধরেন।
শসা কত রে বর্তমান কেজি?
25 টাকা।
25।
25 টাকা, 12টা 40 টাকা। কয়টা? 50 টাকা
কেক আমি দেখছি তো, ভিডিওটা নিয়ে নে।
খাবেন নি? দিছি।
আচ্ছা কি এরা অভিযান চালাইছে নি? ওরে ছোলা রে, দাও নাড়া দাও, জোরে জোরে, আরো জোরে।
না, ধুমা উঠবো না, ধুমা উঠলে গ্যালাস গোলা হয়ে যাবে, এই কারণে ধুমা উঠাইতে আসি না। স্পেশাল ছোলা দেখছেন, একের ছোলা। দোকানটা কি?
আচ্ছা আপনি বোম্বাই মরি জানেন না কা? কারণ
আরে ভাই, বোমা মরিচের দাম বেশি রে ভাই, এই কারণে 1400 কয়।
রাজাকার।
ভালো করে মাছ।